হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টেনের লেসন থ্রির The Passing Away of Bapu গল্প, যেটি লিখেছেন নয়নতারা সেগাল। আজকের ভিডিওতে আমরা পড়ব এই গল্পের ইউনিট ওয়ান। এই গল্পের ইউনিট ওয়ান পড়বো এবং ইউনিট ওয়ানের যে কোশ্চেনগুলো আছে সলভ করে নেবো। তো চলো শুরু করি আমরা পড়া আজকের। I was having tea at home on the evening of thirtieth January nineteen forty eight. উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি সন্ধ্যায় আমি চা খাচ্ছিলাম। When I was called to Birla House by an urgent telephone. তখন একটি জরুরি টেলিফোনের মাধ্যমে আমাকে বিড়লা হাউসে ডাকা হলো। Gandhiji had been shot on his way to a prayer meeting. একটি প্রার্থনা সভায় যাবার পথে গান্ধীজি গুলিবিদ্ধ হয়েছেন, মানে গান্ধীজিকে গুলি করা হয়েছে। I was numb with shock as I got into the car. এক আকস্মিক আঘাতে আমি আড়ষ্ট হয়ে গাড়িতে উঠলাম। At the Birla House, Gandhiji's relatives and followers had gathered round his body. Birla হাউসে গান্ধীজির আত্মীয় ও অনুগামীরা তার মৃতদেহের চারপাশে ভিড় করে দাঁড়িয়েছিল। There was silence in the room as Gandhiji breathed his last. ঘরে এক নিস্তব্ধতা বিরাজ করছিল যেহেতু গান্ধীজি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। Words of Bapuji's death had spread through Delhi like a flame fanned by wind. হাওয়ায় যেমন দ্রুত আগুন ছড়ায়, তেমনি বাপুর মৃত্যুর খবরও দিল্লি জুড়ে ছড়িয়ে পড়েছিল। Sad groups of men and women had collected around Birla House. বিষণ্ণ পুরুষ এবং মহিলার দল বিড়লা হাউসের চারিদিকে একত্রিত হয়েছিল। Out of every window one could see a brown blur of faces. প্রত্যেকটা জানালা দিয়েই বাদামি রঙের অস্পষ্ট মুখ কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। They did not make a sound. তারা একটিও শব্দ করছিল না। There was an unnatural silence. এক অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করছিল। It was as if time stood still for those few minutes. মনে হচ্ছিল যেন ওই কয়েক মিনিটের জন্য সময় স্থির হয়ে গেছে। People are the people were stunned to speak in the beginning. শুরুতে মানুষ এতটাই নিস্তব্ধ হয়ে গিয়েছিল যে কথা বলতে পারছিল না। Later they clamoured wildly, shouting and crying. পরে তারা উন্মাদের মতো চিৎকার শুরু করলো এবং কাঁদতে থাকলো। They jostled one another in a stampede to break into the house.
তারা বাড়িতে ঢোকার জন্য হুড়োহুড়ি করে এবং হুড়োহুড়ি করে একে অপরকে ঠেলাঠেলি করছিল। They calmed a little when it was announced that they would be allowed to see Gandhiji before the funeral. যখন এটা ঘোষণা করা হলো যে শেষকৃত্যের আগে তাদেরকে গান্ধীজিকে দেখার অনুমতি দেওয়া হবে, তারা একটু শান্ত হলো। When one is faced with the shock of a loved one's death, one whimpers. কোনো মানুষ যখন তার প্রিয়জনের মৃত্যুজনিত শোকের মুখোমুখি হয়, তখন সে ফুঁপিয়ে ওঠে। What will become of me now that he has left me? সে যে আমাকে ছেড়ে চলে গেল, এখন আমার কি হবে? This was surely the question uppermost in the mind of the mourning people. শোকার্ত মানুষগুলির মনে নিশ্চিতভাবে এই প্রশ্নটি ঘুরছিল। They looked like lost children. তাদেরকে হারিয়ে যাওয়া শিশুদের মতো দেখাচ্ছিল। It was the question in many of our heart as we sat. এই প্রশ্নটি আমাদের অনেকের হৃদয়ে ছিল যখন আমরা বসেছিলাম। স্টিল শকড অ্যান্ড আনবিলিভিং. তখনও মর্মাহত এবং অবিশ্বাসী, মানে ওদের বিশ্বাস হচ্ছিল না যখন ওরা বসেছিল। We listened to the broadcast telling the people of India that their Bapu was no more. আমরা বেতার সম্প্রচারে ভারতবাসীকে বলতে শুনলাম যে তাদের বাপু আর নেই। ডিয়ার স্টুডেন্ট, এখানে কিছু কম্প্রিহেনশন এক্সারসাইজ আছে, সেগুলো আমরা দেখে নেব। এক number, choose the correct alternative to complete the following sentences. এ দাগ, Gandhiji had been shot on his way to a prayer meeting. Gandhiji গুলিবিদ্ধ হয়েছিল কোথায়? একটি প্রার্থনা সভায় যাওয়ার সময়, আ প্রেয়ার মিটিং। বি দাগ, The author came to know Gandhiji's death by a telephone call. On when one is faced the shock of a loved one's death, one whimpers, মানে ফুঁপিয়ে ওঠে। যখন শোনে যে তার প্রিয় মানুষটা মারা গেছে, তখন সে ফুঁপিয়ে ওঠে। দুই দাগে আছে fill in the blanks information from the A দাগ, date on which Gandhiji was shot dead, মানে গান্ধীজিকে গুলি করা হয়েছিল thirty January nineteen forty eight, তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। বি দাগ, place where Gandhiji breathed his last, Birla হাউসে গান্ধীজি লাস্ট শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। সি দাগ, information given by the broadcast, কি কি ইনফরমেশন দেওয়া হয়েছিল ব্রডকাস্টের মাধ্যমে? Bapu was no more, তাদের বাপু আর নেই।
তিন দাগ, ট্রু ফলস লিখতে হবে সাপোর্টিং স্টেটমেন্ট দিয়ে। এ দাগ, the author received an urgent telephone call in the morning. সকালে দিয়েছিল, টেলিফোন কলটা কখন এসেছিল? ইভিনিংয়ে এসেছিল অ্যাট সিক্স থার্টি পিএমে। বি দাগ, people attempt to break into the Birla House, এটা ট্রু। এর সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে they jostle one another in a stampede to break into the Birla House. C দাগ, the news of Gandhiji's death did not shock the people. Supporting statement হচ্ছে the people were too stunned to speak in the beginning. মানে শুরুতে তারা একদম কথা বলতে পারছিল না, তারা তো শক হয়েছিল, এজন্য এটা ফলস। ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, আর বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলো না।